আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে গুরুত্বপূর্ণ তিনটি notice প্রকাশিত হয়েছে, এরই মধ্যে রয়েছে পরীক্ষার routine সংক্রান্ত notice, আরও বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ notice. তো আপনাদেরকে প্রত্যেকটি notice দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। প্রথম যে notice টি দেখতে পাচ্ছেন, বিষয় ঈদ উল আজহার ছুটির পূর্বে বেসরকারি কলেজ শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীগণের বেতন বোনাস পরিশোধ প্রসঙ্গে। এতদ্বারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত বেসরকারি কলেজ শিক্ষা প্রতিষ্ঠান সভার অধ্যক্ষ অথবা সভাপতিগণের সদয় অবগতি ও প্রয়োজনীয় কার্যার্থে জানানো যাচ্ছে যে আপনার কলেজ প্রতিষ্ঠানের সকল পর্যায়ের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীর বেতন, বকেয়া বেতন, ঈদ বোনাস ও অন্যান্য দেনাপাওনা ঈদের ছুটির পূর্বে পরিশোধ করার জন্য ভাইস চ্যান্সেলর মহোদয় আহ্বান জানিয়েছেন। এমত অবস্থায় শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীগণের বেতন, বোনাস ও ভাতাদি ঈদের ছুটির পূর্বে পরিশোধের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য আপনাকে অনুরোধ করা হলো। আপনার আন্তরিক প্রচেষ্টা ও সহযোগিতার জন্য ভাইস চ্যান্সেলর মহোদয়ের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এরপর দেখুন, 2024 সালের BSc honours in aeronautical and aviation science প্রথম বর্ষ প্রথম সেমিস্টার পরীক্ষার কেন্দ্র তালিকা। কেন্দ্রের নাম মোহাম্মদপুর মহিলা কলেজ, মোহাম্মদপুর, ঢাকা। কেন্দ্রের আওতাধীন কলেজের নাম college of aviation technology, sector 11, road 14, বাড়ি 14, উত্তরা, ঢাকা। কলেজ কোড 6446। ভারপ্রাপ্ত কর্মকর্তা অধ্যক্ষ মোহাম্মদপুর মহিলা কলেজ, মোহাম্মদপুর, ঢাকা। সুপারভাইজিং অফিসার জেলা প্রশাসক, ঢাকা। এরপর দেখুন, পরীক্ষার routine টি প্রকাশিত হয়েছে। এতদ্বারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজ অব এভিয়েশন টেকনোলজি কলেজের অধ্যক্ষ, ছাত্রছাত্রী এবং সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় 2024 সালের BSc honours in aeronautical and aviation science and engineering প্রথম বর্ষ প্রথম সেমিস্টার পরীক্ষা নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। অনিবার্য কারণে সময়সূচি পরিবর্তন করার অধিকার বিশ্ববিদ্যালয় সংরক্ষণ করে। পরীক্ষা কোড 5121। পরীক্ষা আরম্ভের সময় সকাল 10টা। পরীক্ষার সময়সীমা প্রশ্নপত্রে উল্লেখিত সময়কাল। পরীক্ষা শুরুর তারিখ 18/6/2025 বুধবার, অর্থাৎ আগামী 18 জুন থেকে আপনাদের পরীক্ষা শুরু হবে। বিষয় এবং বিষয় কোডগুলো সুন্দরভাবে দেওয়া আছে। 21 জুন পরীক্ষা রয়েছে, 23 জুন, 25 জুন এবং 28 জুন শনিবার। History of the emergence of independent Bangladesh এই বিষয়টি পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার মাধ্যমে পরীক্ষা শেষ হবে। এখানে বিশেষ দ্রষ্টব্য দেওয়া রয়েছে, যারা গুরুত্বপূর্ণ মনে করছেন অবশ্যই দেখে নেবেন। তো এগুলোই হচ্ছে আজকে প্রকাশিত সকল আপডেটগুলো। আপনারা চাইলে পরীক্ষার এই routine টি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন অথবা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে দেখতে পারবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।